আমাদের Madhupoka ইউটিউব চ্যানেল বা মধু টিভি এর একজন স্বতঃস্ফূর্ত কর্মী, আমাদের সহকর্মী সুজন চন্দ্র গাইন, তার সহধর্মিণী রমারানী গাইন গত সতেরোই জানুয়ারি শুক্রবার রাত আনুমানিক সাড়ে দশটার দিকে, সাড়ে এগারোটার দিকে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। আমরা Madhupoka ও মধু টিভি পরিবার তার এই অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তার আত্মার শান্তি কামনা করছি। গত চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাতে তিনি অসুস্থ হয়ে পড়েন, গর্ভাবস্থায় ছিলেন। হাই প্রেশার এর কারণে এবং একই সাথে শ্বাসকষ্ট শুরু হয়। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে রেফার করেন। তো বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে তাকে ভর্তি করানো হয়। বুধবারে কিছু টেস্ট করানো, টেস্ট দেওয়া হয়। টেস্ট বৃহস্পতিবার দেখে ডাক্তার বলেন যে তার লাঞ্চে জমেছেন, একই সাথে তার শ্বাসকষ্টের সমস্যা আছে, হার্টে ধরনের সমস্যা রয়েছে। তো চিকিৎসা শুরু হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় গত সতেরোই জানুয়ারি শুক্রবার আনুমানিক সাড়ে এগারোটার দিকে হার্ট অ্যাটাক করেন উনি এবং হার্ট অ্যাটাক করার পরেই শেরেবাংলা মেডিকেল কলেজেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ সময় তার বয়স হয়েছিল সাতাশ বছর। পৃথিবীতে তিনি তার একমাত্র কন্যাকে রেখে গেছেন। স্বামী রয়েছেন, বাবা মা রয়েছেন, শ্বশুর শাশুড়ি রয়েছেন, একটি ভাই রয়েছেন। এই অপূরণীয় ক্ষতি সেটা কোনোভাবেই মেনে নেওয়া কারো পক্ষে সম্ভব নয়। এভাবে একটি অকালে একটি প্রাণ ঝরে যাবে। আমরা সবার প্রতি অনুরোধ রাখবো, সবাই তার আত্মার শান্তি কামনার্থে প্রার্থনা করবেন এবং এই তার যে পরিবারটি রয়েছে তার পরিবার যেন এই শোক সইতে পারেন, শোক সইবার মতো শক্তি যেন তাদের সৃষ্টিকর্তা প্রদান করেন। আজকের এ পর্যন্ত এই লাইভটি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।